নমস্কার, এই মুহূর্তে দেখছেন আজকের বিশেষ সংবাদ। আপনাদের সঙ্গে আমি আছি। আজকের খবরগুলো যেন শুধুই খবর নয়, একটা যুদ্ধের গল্প। কোথাও চলছে রাজনৈতিক চাপানুতোর, কোথাও আইনের মারপ্যাচ, আর কোথাও সাধারণ মানুষের ক্ষোভ। আসুন এক ঝলকে দেখে নেই আজকের সবথেকে আলোচিত খবরগুলো। আধার কার্ডকে 12 নম্বর নথি হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ। ভোটার তালিকা এবং আধার কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত আধার কার্ডকে ভোটার তালিকার সমীক্ষার ক্ষেত্রে 12তম নথি হিসেবে অন্তর্ভুক্ত করার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ থেকে এই নির্দেশ আসে। এর আগে নির্বাচন কমিশন আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে গুরুত্ব দিতে রাজি ছিল না। তবে সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ করেছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ না হলেও এটি একজন ভারতীয়র জন্য একটি গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। আদালত আরও পরামর্শ দিয়েছে যে মাঠের কর্মীরা কোনো আধার কার্ডকে পরিচয়পত্র হিসেবে গ্রহণ করার আগে সেটির বৈধতা যাচাই করে নেবে। এই রায়টি বিহারে ভোটার সমীক্ষার পর এসেছে এবং আশা করা হচ্ছে এটি ভবিষ্যতে সারা দেশে প্রযোজ্য হবে। আরও একটি মামলা হবে, এসএসসি পরীক্ষা নিয়ে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সম্প্রতি সমাপ্ত হওয়া এসএসসি পরীক্ষা নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন যে এই পরীক্ষা নিয়ে আবারও মামলা হবে। তার মতে নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের এই পরীক্ষাটি ছিল একটি প্রহসন। শুভেন্দু অধিকারী অভিযোগ করেন যে পরীক্ষার প্রশ্নপত্র নিম্নমানের ছিল এবং এর মূল উদ্দেশ্য ছিল অযোগ্য প্রার্থীদের পাশ করানো। তিনি আরও দাবি করেন যে এবারের পরীক্ষায় 152 জন দাগি পরীক্ষার্থী অংশ নিয়েছে এবং তিনি যারা মামলা করবেন তাদের কাছে সমস্ত তথ্য পৌঁছে দেবেন। তার অভিযোগ, যারা টাকা দিয়েছে এবং যাদের টাকা ফেরত দেওয়া সম্ভব হয়নি তাদের চাকরি পাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই অভিযোগের রাজনৈতিক তাৎপর্য হল এটি তৃণমূল সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগকে আরও শক্তিশালী করে এবং ভবিষ্যতে নিয়োগ প্রক্রিয়া নিয়ে আরও আইনি জটিলতা তৈরি করতে পারে। তিনি আমাকে প্রস্তাব দিয়েছিলেন, আমি প্রত্যাখ্যান করেছি। শওকত মোল্লার বিরুদ্ধে মামলা দায়ের করলেন নওশাদ সিদ্দিকী। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে ব্যাঙ্কশাল আদালতে সম্মানহানির মামলা দায়ের করেছেন। এর কারণ হলো শওকত মোল্লার মন্তব্য, যেখানে তিনি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বিজেপির কাছ থেকে 30 কোটি টাকা নেওয়ার মিথ্যা অভিযোগ করেছিলেন। নওশাদ সিদ্দিকী বলেন যে তিনি শওকত মোল্লার এই মন্তব্যের আইনি জবাব দিতে চান। তিনি আরও অভিযোগ করেছেন যে এর আগেও তাকে তৃণমূলে যোগদানের এবং মন্ত্রিত্বের প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেছেন।
নওশাদ সিদ্দিকীর মতে, তাকে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে সামাজিকভাবে হেয় করার চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলেন, বিজেপি 77 জন বিধায়ক থাকা সত্ত্বেও তাদের কোনো সমস্যা নেই, কিন্তু আইএসএফের একজন বিধায়ককেই কেন টার্গেট করা হচ্ছে? এই প্রশ্নটি তিনি সামনে আনতে চেয়েছেন। এই ঘটনাটি আসন্ন নির্বাচনের আগে ভাঙড় কেন্দ্রে তৃণমূল এবং আইএসএফের মধ্যে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করেছে। The Bengal files নিয়ে গোপাল পাঁঠার নাতির মামলা খারিজ, হাইকোর্টের কড়া পর্যবেক্ষণ। The Bengal files ছবিটি নিয়ে বিতর্কে যেন থামছেই না। এবার কলকাতা হাইকোর্ট স্বাধীনতা সংগ্রামী গোপাল মুখোপাধ্যায় ওরফে গোপাল পাঁঠার নাতি শান্তনু মুখোপাধ্যায়ের করা মামলাটি খারিজ করে দিয়েছে। মামলার কারণ হিসেবে আদালত প্রয়োজনীয় তথ্যের অভাবকে উল্লেখ করেছে। শান্তনু মুখোপাধ্যায় অভিযোগ করেছিলেন যে সিনেমার পরিচালক বিবেক রঞ্জন অগ্নিহোত্রী তার দাদুর চরিত্রকে ভুলভালভাবে উপস্থাপন করেছেন। তবে মামলাকারী তথ্য অধিকার আইনের অধীনে কিছু তথ্য চেয়েছিলেন, কিন্তু সেই তথ্য না পাওয়ায় আদালত প্রশ্ন তোলে যে কীভাবে তিনি তথ্য ছাড়াই মামলা করলেন। বিচারপতি অমৃতা সিনহা মামলাটি খারিজ করে দেন এই বলে যে আদালতের কাছে এই মুহূর্তে মামলাটির কোনো সারবার্তা নেই। তিনি জানান, মামলাকারী চাইলে সংশ্লিষ্ট অন্য কোনো ফোরামে আবেদন করতে পারেন। আমাদের ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে, মহুয়া মৈত্রের মন্তব্যে উদ্বেগ তৃণমূলে। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের সাম্প্রতিক মন্তব্যের কারণে তৃণমূলের মধ্যে অস্বস্তি এবং উদ্বেগ বাড়ছে। মহুয়া মৈত্র মতুয়া সম্প্রদায়কে নিয়ে একটি মন্তব্য করেছিলেন, যা বিতর্ক সৃষ্টি করেছে এবং এটি তৃণমূলের ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মতুয়া সম্প্রদায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক, বিশেষ করে উত্তর 24 পরগনার ঠাকুরনগরে তাদের পীঠস্থান। 2016 সাল পর্যন্ত তৃণমূল এই সম্প্রদায়ের ভোট পেতে কোনো সমস্যায় পড়েনি, কিন্তু 2019 সালের লোকসভা নির্বাচনে ঠাকুরবাড়ির ছেলে শান্তনু ঠাকুর বিজেপির টিকিটে সাংসদ নির্বাচিত হলে তৃণমূলের জন্য একটি ধাক্কা আসে। মহুয়া মৈত্রের মন্তব্যকে এই প্রেক্ষাপটে দেখা হচ্ছে, যেখানে তিনি সরাসরি কিছু কথা বলে দলকে অস্বস্তিতে ফেলেছেন বলে মনে করা হচ্ছে। এই ঘটনাটি আসন্ন নির্বাচনের আগে তৃণমূলের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। ট্রাম্প জিনপিং বৈঠক অক্টোবর মাসে দক্ষিণ কোরিয়ায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন দক্ষিণ কোরিয়া সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে তার একটি সম্ভাব্য বৈঠক নিয়ে আলোচনা চলছে। গত কয়েক মাস ধরে দুই দেশের মধ্যে শুল্ক নিয়ে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে এই বৈঠকটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই সফরের মূল উদ্দেশ্য হল এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন সম্মেলনে যোগদান। ট্রাম্প এবং জিনপিংয়ের মধ্যে এই দ্বিপাক্ষিক বৈঠকে বাণিজ্যিক সম্পর্ক নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। হোয়াইট হাউস যদিও এখনও ট্রাম্পের চীন সফরের বিষয়ে নিশ্চিত কোনো তথ্য দেয়নি, তবে এই বৈঠকটি দুই দেশের মধ্যে সম্পর্কের উত্তেজনা কমানোর একটি প্রচেষ্টা হতে পারে।
এই কূটনৈতিক উদ্দেশ্য এমন এক সময় নেওয়া হচ্ছে যখন আন্তর্জাতিক মঞ্চে ভারত, রাশিয়া এবং চীনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ছে, যা মার্কিন প্রেসিডেন্টকে কিছুটা কোণঠাসা করেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এছাড়াও এই সম্মেলনে উত্তর কোরিয়ার শাসক কিম জং উনকে আমন্ত্রণ জানানো হয়েছে, যা আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এর থেকে সাধারণ ট্রেন ভালো ছিল। বনগাঁ শিয়ালদহ এসি লোকাল ট্রেন নিয়ে ক্ষুব্ধ যাত্রীরা। বনগাঁ থেকে শিয়ালদহ পর্যন্ত নতুন এসি লোকাল ট্রেন চালু হওয়ার পর যাত্রীদের মধ্যে দমবন্ধকর পরিস্থিতি এবং অসন্তোষ তৈরি হয়েছে। নিত্যযাত্রীরা বলছেন, এই এসি লোকালের থেকে সাধারণ ট্রেনই ভালো ছিল। এই ট্রেনটি চালু হওয়ার আগে যাত্রীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন, কিন্তু মাত্র দুদিনের মধ্যেই তাদের অভিজ্ঞতা সম্পূর্ণ পাল্টে যায়। হাবড়ার বাসিন্দা সৌভিক মজুমদার, যিনি নিয়মিত হাবড়া থেকে বিধাননগর যাতায়াত করেন, তিনি ভেবেছিলেন এসি লোকাল তার যাতায়াত আরামদায়ক করবে, কিন্তু তিনি দেখেন যে ট্রেনটি সাধারণ ট্রেনের মতোই ঠাসাঠাসি ভিড়ে পূর্ণ। অন্যান্য যাত্রীরাও একই ধরনের অভিজ্ঞতার কথা জানিয়েছেন। যদিও শিয়ালদহ থেকে বনগাঁ পর্যন্ত এসি লোকালের ভাড়া 124 টাকার কাছাকাছি। যাত্রীরা বলছেন যে এই ভাড়ায় এত ভিড় হলে ট্রেনের সংখ্যা বাড়ানো উচিত। রবীন্দ্রনাথের ছবি পোড়ানোর অভিযোগে টিএমসিপি, রবীন্দ্র সদনের সামনে বিজেপির বিক্ষোভ। তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদে বিজেপি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে রবীন্দ্র সদনের সামনে বিক্ষোভ করে। বিক্ষোভ চলাকালীন বিজেপি কর্মীরা গলায় রবীন্দ্রনাথের পোস্টারও ঝুলিয়েছিলেন। ঘটনার সূত্রপাত হয় মেয়র রোডে সেনা কর্তৃক তৃণমূলের মঞ্চ খুলে ফেলার পর, যার প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ সরব হয়। এই প্রতিবাদের অংশ হিসেবে মালদহের চাঁচল কলেজে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেকের ছবি পোড়ানো হয়। অভিযোগ উঠেছে, এই পোড়ানো ছবির মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও ছিল, যা পরে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এই ঘটনার প্রতিবাদেই বিজেপি রবীন্দ্র সদনের সামনে বিক্ষোভ করে। বিক্ষোভকালে বিজেপি কর্মীরা রবীন্দ্র সদনের ভেতরে ঢুকতে বাধা পান। এই পরিস্থিতিতে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানান এবং প্রশ্ন তোলেন যে রবীন্দ্র সদন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি? শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের মধ্য দিয়ে এই প্রতিবাদের রাজনৈতিক তাৎপর্য উঠে আসে, যা তৃণমূল সরকারের বিরুদ্ধে বিজেপির একটি শক্তিশালী রাজনৈতিক পদক্ষেপ।